হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওটা বিশাল ইন্টারেস্টিং ভিডিও, একদম স্কিপ করবেন না। দেখুন একটার পর একটা হুলো বিড়াল আমাদের বাড়ির আশেপাশে ঘুরঘুর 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 করছে, আর কখনো এ গেট কখনো ওই গেট, চুপচাপ বসে থাকছে।
नहीं जाएगा।
কেন বলুন তো? আমাদের চিনি পুনর্বিবাহ করতে চলেছে, তো বুঝতেই পারছেন পাত্রপক্ষের অভাব নেই, একটার পর একটা আসছে। আর আপনারা শুধু দেখতে থাকুন আর বলবেন কোনটা ভালো। এই হচ্ছে বিহারি বাবু। এই বিহারি বাবু আমার ঘরের সামনে আসে আর আমার চিনির মাকে বলে আও আও। আমি কতবার বলেছি চিনিমা নেহি জায়গা নেহি জায়গা, কিন্তু কার কথা কে শোনে। পরে জিজ্ঞেস করলাম তুম সরকারি চাকরি করতে হ্যায়, তো তাও বলতে পারলো না। তো আপনাদের তো ভীষণ পছন্দ একে, এর বয়সটা একটু বেশি, আমি চাই না এত বয়স্ক জামাই আমার হোক, তবু আমি চয়েস করে দেখব, মানে দেখব কে ভালো কে খারাপ। তো এদেরকে কিন্তু আমি আদর যত্নেরও ত্রুটি রাখিনি।
সোনা, আমার সোনা মণি, ওলে বাবালে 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 ওলে বাবালে বাবালে, আমার পুজো সোনার মতো গো। আস একটু আদর করি, একটু আদর করি, একটু আদর করি। ওরে বাবারে, আদর নিচ্ছে তো, আদর খাবে তো, এও আদর খাবে। দাঁড়া,
তো বন্ধুরা, পাত্রপক্ষ দেখতে আসলে যেমন পাত্রীপক্ষ তার আদর যত্নের ত্রুটি রাখে না, আমিও রাখিনি, এদেরকে পেট ভরে খাইয়েছি।
চিনি তুই খেয়েছিস, চিনি আর
তো এই হচ্ছে আমার চিনিমা আর এই বাতাসি। বাতাসি তো জান চেনেন আগে থেকেই, চিনিমার জন্যই পাত্র দেখা হচ্ছে। আমি ভেবেছিলাম পাত্রপক্ষের একটা স্বয়ংবর সভা করব। আমার চিনিমা যাকে পছন্দ করবে তার সাথেই হবে বিবাহ। কিন্তু দেখলাম না, চিনিমা তো এখন বাচ্চা, ওর বুদ্ধিটা তো অত গাঢ় নয়, তা পাত্র আমরাই সিলেক্ট করব। তো একটা পরীক্ষা নেওয়া যাক, যার গলার জোর যত বেশি চিনি হবে তার। পরীক্ষা শুরু হয়ে গেছে, নাও শুরু করো, স্টার্ট।
হুম হুম শুরু করো, শুরু করো,
বন্ধুরা, এখানে ব্যাপারটা এক ফুল দো মালি ব্যাপার হয়ে গেছে, একটা ফুল দুটো মালি, তাই কি কখনো হয়?
থামলি কেন?
তো যার গলায় জোর বেশি আমার চিনিমা তার গলায় দেবে মালা।
শুরু কর। কার গলায় কত জোর দেখি। ওই চল চল, এই এই লড়াই করিস না রে।
বন্ধুরা, এখানে লেগে গেছে যুদ্ধ, দেখুন রক্তারক্তি ব্যাপার না হয়, আমি তো খুব টেনশনে আছি।
মারামারি কর দেখি,
এখানে দুজনের মধ্যেই আগুন জ্বলছে, একজনের হৃদয় ভেঙে টুকরো টুকরো হবে আর আরেকজনের হৃদয় চিনি মায়ের সঙ্গে লাগবে। তো দেখা যাক কার গলায় জোর বেশি।
কর লড়াই।
যা, একজন পালিয়ে গেল যে। বন্ধুরা, এটা কি হলো? আমার চিনি মায়ের সঙ্গে যাকে আমি মনে মনে ঠিক করেছিলাম সেই ইয়াং বয়, সে তো পালিয়ে গেল, আর এই বুড়ো বিহারি বাবু এ কিনা জিতে গেল, কিন্তু গলার জোর তো ছিল তার। আমি কি করব আপনারাই বলে দিন এখন।